নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি টগর গাছ নিয়ে এসেছি। আর এই টগর গাছ এত সুন্দর ফুল, এই টগর ফুল, এই ফুল আমাদের প্রতিদিন পুজোর জন্য প্রয়োজন পড়ে। বন্ধুরা, আপনারা ছাদ বাগানে অবশ্যই এই ফুল গাছ একটা বসিয়ে রাখবেন। আমরা কিছু কিছু ফুল যেমন আজকে ফুটে কালকে গাছ থেকে ঝরে পড়ে যায়, কিন্তু এই টগর ফুল গাছে 3 থেকে 4 দিন ফুটে থাকে। এটা কিন্তু দেখতেও ভালো লাগে। এই ফুল গাছ যখন ঝাঁক ঝাঁক এইভাবে ফুল ফোটে, সেটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর আমার এই গাছগুলো বাগানে আছে, মাটিতে মাটিতে গাছ থাকা মানে কিন্তু সেই গাছটা যেমন বড় হয় তেমন কিন্তু তার ফুলটাও বেশি ফোটে। টগর গাছ তো অনেক রকমের ফুল হয়, কোনোটা এক পাটি, কোনোটা থোকা। আমি এখানে যে গাছগুলো নিয়ে এসেছি সবগুলোই এক পাটি। আর এই টগর গাছের যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হচ্ছে রোগ পোকা। পাতা হঠাৎ করে আপনি লক্ষ্য করবেন গাছটা সব হলুদ হয়ে ঝরে পড়ছে, কিংবা ফুলগুলো ঠিকমতো ফুটছে না, কোনো কোনো পাতা আধখাওয়া অবস্থায় পড়ে আছে গাছে। এগুলো যখনই আপনারা লক্ষ্য করবেন গাছে, তখনই আপনাদের বুঝতে হবে যে গাছে রোগ পোকার আক্রমণ হয়েছে। আমরা যে সমস্ত কিছু কিছু পোকাগুলো খালি চোখে হয়তো দেখতে পাই না, কিন্তু এই গাছের পোকাগুলো আপনারা একটু লক্ষ্য করবেন, তাহলেই কিন্তু দেখতে পাবেন। এই গাছের যে পোকাগুলো সেগুলো কিন্তু সে গাছের যে পাতা, সেই পাতাটাকে সুন্দর করে সেলাই করে তার মধ্যে সে কিন্তু বাসা বেঁধে থাকে। এই যে আমি যে পাতাটা খুললাম, এই পাতার মধ্যে কিন্তু সে বেরিয়ে গেছে, সেই পাতার মধ্যে কিন্তু সে নেই। আরেকটি পাতা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। পাতার মধ্যে যখনই দেখবেন এইভাবে পাতাগুলো সেলাই করা, একটু পাতাটা খুলে দেখবেন তার মধ্যে সবুজ রঙের এক ধরনের পোকা সে কিন্তু বাসা বেঁধে বসে আছে। এই রাত্রিবেলা এই সমস্ত পোকাগুলো পাতা থেকে বেরিয়ে পাতা যেমন কচি পাতা যেমন খাবে, তার সাথে কুড়িগুলো খায়, যে রসটা সেই গাছের পাতার রসগুলো এরা কিন্তু খেয়ে গাছগুলোকে অর্ধেকটা যেমন পাতাগুলো করে দেবে, কুড়িগুলো অর্ধেকটা করে দেবে, কুড়িগুলো ঠিকমতো আপনার ফুটবে না। এই পোকা এতটাই একটা বিষাক্ত পোকা, গাছটাকে আপনার আস্তে আস্তে 10 দিনের মধ্যে কিন্তু একেবারে সব পাতাগুলোকে সে নষ্ট করে দেবে। প্রথমেই যখন আপনারা গাছে এইভাবে পোকার আক্রমণ দেখতে পাবেন, সাথে সাথেই কিন্তু আপনাদের এই সমস্ত পোকার জন্য কীটনাশক গাছে দিতে হবে। তা না হলে আপনাদের গাছের পাতা একটাও থাকবে না, সমস্ত পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে।
এই পোকার জন্য আজকে আমি ঘরোয়া কিছু কীটনাশক তৈরি করব, যেটা এই সমস্ত পোকায় যদি আমরা গাছে দিই তাহলে কিন্তু গাছ থেকে 7 দিনের মধ্যেই সমস্ত পোকা দূর হয়ে যাবে। আমি ঘরোয়া যে কিছু উপাদান রেখেছি, যেগুলো আমাদের বাড়িতে সব সময় থাকে, আমি এখানে হলুদ রেখেছি, নিম পাতা রেখেছি আর একটা শ্যাম্পুর পাতা নিয়েছি। সব সময় আমাদের কাছে হয়তো নিম তেল কিংবা কোনো কেমিক্যাল কোনো ওষুধ থাকে না, তখন আমরা কিন্তু এই ঘরোয়া উপাদানগুলো দিয়ে গাছের এই সমস্ত পোকামাকড় আমরা দূর করতে পারি। আমি এখানে 1 চামচ হলুদ, কিছুটা নিম পাতা আর 1 চামচ শ্যাম্পু নিয়ে আমি ভালো করে একটু জলের সাথে এইভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এটাকে আপনাদের অন্তত 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, কেননা নিম পাতার যে নির্যাস সেটা কিন্তু জলের সাথে মিশতে একটু সময় লাগবে। তার জন্য 6 থেকে 7 ঘন্টা আপনারা এইভাবে ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার পর আপনারা যে স্প্রে বোতল নেবেন সেটাতে জল ভর্তি করে নিয়ে এই মিশ্রণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবেন। এই যে কীটনাশকটি তৈরি করলাম, এটা এই সমস্ত পোকার জন্য ভীষণই একটা কার্যকরী কীটনাশক। বন্ধুরা, এই সমস্ত কীটনাশক আপনারা ঠিক সন্ধ্যার আগে গাছে দেবেন, কেননা এই সমস্ত পোকামাকড়গুলো সন্ধ্যার আগে যে পাতাটা সেলাই করে ভিতরে থাকছে সেখান থেকে বেরিয়ে সে কিন্তু গাছে পাতাগুলো যেমন নষ্ট করে, তেমন আমাদের গাছটাকে একেবারে সম্পূর্ণ শেষ পর্যায়ে নিয়ে চলে যায়। তার জন্য ঠিক সন্ধ্যার আগে আপনারা পরপর দুদিন গাছে এইভাবে স্প্রে করবেন, দেখবেন আপনাদের গাছ থেকে সব ধরনের পোকামাকড় চলে যাবে। নমস্কার।